যখন তোমার কাছে অনেক টাকা থাকবে, তুমি ভুলে যাবে তুমি কে। আর যখন তোমার কাছে টাকা থাকবে না, তখন সমস্ত পৃথিবী ভুলে যাবে তুমি কে। যখন তোমার কাছে অনেক টাকা থাকবে, তুমি ভুলে যাবে তুমি কে। আর যখন তোমার কাছে টাকা থাকবে না, তখন সমস্ত পৃথিবী ভুলে যাবে তুমি কে। যখন তোমার কাছে অনেক টাকা থাকবে, তুমি ভুলে যাবে তুমি কে। আর যখন তোমার কাছে টাকা থাকবে না, তখন সমস্ত পৃথিবী ভুলে যাবে তুমি কে। যখন তোমার কাছে অনেক টাকা থাকবে, তুমি ভুলে যাবে তুমি কে। আর যখন তোমার কাছে টাকা থাকবে না, তখন সমস্ত পৃথিবী ভুলে যাবে তুমি কে। যখন তোমার কাছে অনেক টাকা থাকবে, তুমি ভুলে যাবে তুমি কে। আর যখন তোমার কাছে টাকা থাকবে না, তখন সমস্ত পৃথিবী ভুলে যাবে তুমি কে। যখন তোমার কাছে অনেক টাকা থাকবে, তুমি ভুলে যাবে তুমি কে। আর যখন তোমার কাছে টাকা থাকবে না, তখন সমস্ত পৃথিবী ভুলে যাবে তুমি কে। যখন তোমার কাছে অনেক টাকা থাকবে, তুমি ভুলে যাবে তুমি কে। আর যখন তোমার কাছে টাকা থাকবে না, তখন সমস্ত পৃথিবী ভুলে যাবে তুমি কে। যখন তোমার কাছে অনেক টাকা থাকবে, তুমি ভুলে যাবে তুমি কে। আর যখন তোমার কাছে টাকা থাকবে না, তখন সমস্ত পৃথিবী ভুলে যাবে তুমি কে। যখন তোমার কাছে অনেক টাকা থাকবে, তুমি ভুলে যাবে তুমি কে। আর যখন তোমার কাছে টাকা থাকবে না, তখন সমস্ত পৃথিবী ভুলে যাবে তুমি কে। যখন তোমার কাছে অনেক টাকা থাকবে, তুমি ভুলে যাবে তুমি কে। আর যখন তোমার কাছে টাকা থাকবে না, তখন সমস্ত পৃথিবী ভুলে যাবে তুমি কে।